সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর,
সুখবর, উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও।
উন্নত চিকিৎসা সেবা এখন আপনাদের হাতের নাগালে Lab One Private Hospital and Diagnostic সেন্টারে।
এখানে নিয়মিত রোগী দেখছেন বন্ধ্যাত্ব, গাইনি ও শিশু রোগে অভিজ্ঞ doctor Tamanna Tasnim.
Doctor Tamanna Tasnim, M B B S Rajshahi, C M U ultra, D M U advanced, gynae, মা ও শিশু রোগে অভিজ্ঞ medical officer, Lab One Private Hospital and Diagnostic Centre, B M D C রেজি নং এক শূন্য নয় এক শূন্য তিন।
যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করবেন:
গর্ভকালীন যে কোনো সমস্যা,
গর্ভবতী মায়েদের চেক আপ,
সন্তান না হওয়া, ব্রেস্ট টিউমার,
ব্রেস্টের সমস্যা, অনিয়মিত ঋতুস্রাব, জরায়ু টিউমার,
খিঁচুনি হওয়া, সাত আট বছর ধরে যেসব মহিলাদের সন্তান হয় না,
হাত পা অবশ হয়ে যাওয়া সহ মহিলাদের যে কোনো গোপন রোগের সমস্যা,
জরায়ু ক্যান্সার।
রোগী দেখবেন ও আল্ট্রাসোনোগ্রাফি করে থাকেন শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
Lab One Private Hospital and Diagnostic Centre সপ্তাহে সাত দিন খোলা থাকে।
আপনার প্রয়োজনে আসুন Lab One Private Hospital and Diagnostic Centre, Foylahat, Rampal, Bagerhat. প্রয়োজনে mobile zero one seven one six seven one six two seven one. আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।